দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান সমৃদ্ধ বাংলাদেশ গঠনে শিক্ষায় বিনিয়োগ, মানসম্মত শিক্ষা জাতীয় উন্নয়নে অপরিহার্য। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি কৃষ্ণ কমল। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে ইউনেস্কো ঢাকা এর সহযোগিতায়। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা জানি শিক্ষা শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, বরং একটি জাতির টেকসই অগ্রগতির সবচেয়ে বড় চালিকা শক্তি। তবে সাম্প্রতিক সময়ে ইউনেস্কো এবং কমনওয়েলথ তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে the price of inaction. সেখানে যে চিত্র উঠে এসেছে তা কিন্তু একটু আসলেই উদ্বেগজনক। প্রতিবেদন বলছে, যদি আমরা এখনই প্রয়োজনীয় পদক্ষেপ না নেই তবে 2030 সালের মধ্যে শিক্ষা খাতে নিষ্ক্রিয়তার কারণে বিশ্বের অর্থনীতি, সারা বিশ্বের বলা হচ্ছে এটি, প্রায় 10 ট্রিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত ক্ষতির সম্মুখীন হতে পারে, যার মধ্যে আমাদের বাংলাদেশও রয়েছে। বর্তমানে প্রাথমিক পর্যায়ে প্রায় অর্ধেক শিক্ষার্থী মৌলিক পাঠ দক্ষতা অর্জন করতে পারছে না, যা ভবিষ্যতের জন্য কর্মক্ষমতা এবং জাতীয় উৎপাদনশীলতার জন্য একটি বড় সতর্কবার্তা। তো আমরা আসলে এই বিষয় নিয়েই আলোচনা করব আজকের অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হচ্ছে FM 98.8 FM-এ, সেই সাথে আমাদের ওয়েবসাইট রয়েছে www.radiosarabela.fm থেকে শুনছেন এবং দেখতে পাচ্ছেন আমাদের official Facebook page radio Sarabela থেকে। আর আজকের যে বিষয় সেটি সম্পর্কে আপনাদের কোনো মতামত বা জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারেন এবং সেই সঙ্গে আমাদের ফোন নম্বরটি রয়েছে 01713484465, সেখানেও আপনারা ফোন করতে পারেন। আমরা জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তাদের পরিচয়। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, সদর, gaibandha. এরপরে রয়েছেন শাহজাদী হাবিবা সুলতানা, তিনি একজন প্রধান শিক্ষক, রায়দাসবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, gaibandha, এবং অভিভাবক প্রতিনিধি হিসেবে আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ হামিদুর রহমান। আপনাদের তিনজনকেই স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা যাচ্ছি আলোচনায়। আপনাদের কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন অথবা ফোন করতে পারেন। আমরা শুরুতেই দুই তিনটে প্রশ্ন সবার কাছে একটু আমরা জানতে চাই। প্রথমে আমরা আমাদের উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয়, আপনার কাছে আমরা যেতে চাই যে সাম্প্রতিক যে গবেষণাটা আমরা দেখছি কমনওয়েলথ এবং ইউনেস্কো যেটি, তারা সেটি এখন মোটামুটি একটা শেখার ঘাটতি রয়েছে, এটা সারা বিশ্বব্যাপীর কথা বলা হচ্ছে।
জি
তো প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এর অবস্থা মানে আপনারা কিভাবে দেখছেন সেটি?
জি, ধন্যবাদ।
সাম্প্রতিক গবেষণার যে বিষয়টি, অর্থাৎ লার্নিং পভার্টি, শিখন ঘাটতি, এটা বিশ্বব্যাপী একটি সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে।
জি।
বাংলাদেশও এর ব্যতিক্রম নয়।
হুম।
তো বিশেষ করে প্রাথমিক শিক্ষায় এই হারটি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের সকলেরই চিন্তার কারণ। তো আমরাও বিষয়টি সম্বন্ধে ওয়াকিবহাল এবং এই হিসেবে আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিভিন্ন পরিকল্পনা এবং কার্যক্রম বাস্তবায়ন করার পদক্ষেপ নেওয়া হয়েছে। তার আলোকে আমরা গত জুলাই মাস থেকে আমরা প্রাথমিক পর্যায়ে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের যে মিনিমাম যোগ্যতা থাকা দরকার সে বিষয়ে কোন শিক্ষার্থীর অবস্থাটা কেমন সেটা যাচাই করার জন্য একটি মূল্যায়ন টুলস দিয়ে সকল শিক্ষার্থীকে মূল্যায়ন করা হয়। তো যার ফলাফলের ভিত্তিতে বর্তমানে সেই রিমেডিয়াল ক্লাস নেয়ার শিখন ঘাটতিগুলো দূর করার পদক্ষেপ শিক্ষকগণ 3 মাস যাবৎ নিয়েছেন, যেটি গত কাল থেকে শুরু হয়েছে চূড়ান্ত মূল্যায়ন। আমরা আশাবাদী যে এই পদক্ষেপের কারণে এই হারটা কমে আসবে এবং পঠন দক্ষতার বিষয়টি এবং প্রাথমিক গণিতের যে যোগ বিয়োগ গুণ ভাগ, অর্থাৎ প্রাথমিক যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে আরও উন্নতি করবে বলে আমরা আশাবাদী।
জি, কমে আসবে। হুম হুম। জি, আমরা এই বিষয়ে একটু আমাদের প্রধান শিক্ষক মহোদয় আপনার কাছে একটু আমরা মতামত চাচ্ছি।
জি, ধন্যবাদ।
আপনারা এটাকে কিভাবে দেখছেন? আপনারা এটার এবং এক্ষেত্রে নিশ্চয়ই কোনো পদক্ষেপ আপনারাও নিচ্ছেন।
ধন্যবাদ উপস্থাপককে। আসলে আপনি যে বললেন যে শিখন ঘাটতি বিশ্বব্যাপী, এটি তো আসলে উদ্বেগজনক একটি কথা।
জি। হুম হুম।
সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ অনেক উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আসলে অনেকগুলো কাজ করে চলেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায়। আমাদের প্রাথমিক শিক্ষকবৃন্দ স্যার ইতিপূর্বেই বলেছেন যে গত জুলাই থেকে শুরু হয়েছে এই কার্যক্রম, শিখন ঘাটতি কার্যক্রমে যেটি চলমান রয়েছে, চূড়ান্ত পর্বে যেটি চলমান রয়েছে। আমিও স্যারের সঙ্গে আশাবাদী, আমরা তো কাজ করছি, কাজে আশাবাদীর ভাগটা আমাদেরই বেশি।
হুম। জি।
আমরা যেহেতু করছি এ বিষয়টা আমরাই বেশি অবগত। আপাতত হচ্ছে স্যারদেরকে যখন আমরা সেটিকে টপ লিস্ট করে দেব কিংবা সারমর্মটা জানাবো, তখন হয়তো তারা সার্বিক পরিস্থিতিটা জানতে পারবেন।
জি।
তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সকল প্রতিটি বিদ্যালয়ে এই ধরনের স্যাররা সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, কেননা এটি তো আসলে একটি জাতীয় সমস্যা, বিশাল একটি ঘাটতি। এই ঘাটতি উতরিয়ে যদি না উঠি তো এই দায়িত্ব আমাদের উপরেই চাপবে।
জি। হুম হুম।
তাই সেই দিক থেকে আমাদের দায়িত্ববোধের দিক থেকেও আমরা একেবারে নিরলসভাবেই পরিশ্রম করে যাচ্ছি।
তো আমরা যদি এই দায় থেকে উপরে মানে না উঠতে পারি, তাহলে কি আমাদের অর্থনৈতিক বা সামাজিক আমরা ক্ষতির সম্মুখীন হব কিনা, সেটা কি মনে করছেন?
হ্যাঁ, সে তো নিঃসন্দেহে, কারণ শিক্ষা এমন একটি সেক্টর যেখানে যদি অর্থনৈতিক সামাজিকভাবে আমরা ডেভেলপ না করতে পারি, তাহলে এটা গোটা দেশের উপরে নিঃসন্দেহে একটি প্রভাব ফেলবে।
হুম। হুম হুম।
আর এটি সেই একটি গুরুত্বপূর্ণ সেক্টর। শিক্ষাই একটি জাতির মেরুদণ্ড। এই চিরন্তন সত্যকে আমরা যদি যতক্ষণ পর্যন্ত আত্মস্থ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই ঘাটতি আমাদের থেকেই যাবে।
আচ্ছা,
তো এই ঘাটতিগুলো আসলে দূরীকরণের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে নিঃসন্দেহে ইতিবাচক, তবে আরও কিছুটা আমাদের সচেতন থাকতে হবে। শুধু এই একটি পদক্ষেপেই হলে চলবে না, আমাদেরকে সব দিক দিয়ে সচেতন থাকতে হবে এই ঘাটতিগুলো কাটিয়ে ওঠার জন্য।
জি। অভিভাবক মহোদয় আমাদের সাথে আছেন একজন হামিদুর রহমান, আপনার কাছে আমরা একটু জানতে চাই যে শিখন ঘাটতিটা এবং সারা বিশ্বের মধ্যে এটি পরিলক্ষিত হচ্ছে, এক্ষেত্রে আমরা যেটা শুনছিলাম আমাদের দুজন অতিথি মহোদয়ের কাছে শুনছিলাম, তা আপনি যদি একটু বলেন যে এটা যদি ঘাটতি থেকেই যায় তাহলে ওই অর্থনৈতিক বা সামাজিকভাবে যে ক্ষতিটা কেমন হতে পারে, আপনার কি মনে হয় সেটাতে?
ধন্যবাদ। কমিউনিটি radio অ্যাসোসিয়েশন সর্বোপরি রেডিও সারাবেলাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। দেখুন, আমাদের মৌলিক অধিকারে যে পাঁচটা আছে, পাঁচটার মধ্যে শিক্ষা একটি, এবং আমাদের শিশুরাও এর মধ্যে সীমাবদ্ধতা।
জি, হ্যাঁ, জি জি,
আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড।
এই শিক্ষা মাধ্যমে আমরা দক্ষ জনশক্তি রপ্তানি করি।
হুম হুম।
একটি শিশু যদি দক্ষ না হয়ে ওঠে তাহলে আমরা বহির্বিশ্বে দক্ষ জনশক্তি রপ্তানি করতে পারতেছি না। এখানে শিক্ষা কারিকুলামের সাথে যারা জড়িত তাদের ওনাদের যেমন একটু সীমাবদ্ধতা রয়েছে, এজ এ অভিভাবক হিসাবে আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আমি আশাবাদী ভবিষ্যতে এটি দূরীভূত হবে বলে আমি আশা করতেছি।
জি, ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গঠনে শিক্ষায় বিনিয়োগ, মানসম্মত শিক্ষা জাতীয় উন্নয়নে অপরিহার্য বিষয়ক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে ইউনেস্কো ঢাকা এর সহযোগিতায়। আর আজকের অনুষ্ঠান সম্পর্কিত আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আপনারা লিখতে পারেন ফেসবুকে, এবং সেই সঙ্গে আমাদের ফোন নম্বর রয়েছে 017134865, সেখানে আপনারা ফোন করতে পারেন। আমরা এবারে উপজেলা প্রাথমিক সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, আপনার কাছে আমরা একটু জানতে চাই, আপনি যেটি মান উন্নয়নের কথা বললেন, আসলে উদ্যোগগুলো কি কি নেওয়া হচ্ছে যদি আমরা একটু মানে জানতে চাই আপনার কাছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা প্রথম যে উদ্যোগটির কথা বললাম সেটা হচ্ছে যে শিখন ঘাটতি দূরীকরণের জন্য সারা দেশব্যাপী একটি কার্যক্রম। এর পাশাপাশি নিয়মিতভাবে যে উদ্যোগগুলো গ্রহণ করা হচ্ছে সেগুলো হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যেন বিদ্যালয়ে ভালো ফিল করে, আনন্দের সাথে যেন শিখতে পারে।
হুম হুম জি।
তো সেই হিসেবে আমরা প্রাক প্রাথমিক থেকেই সরকার টার্গেট করেছে যে প্রাক প্রাথমিকের একজন শিশু সে যদি বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হয় তাহলে সে যখন প্রথম শ্রেণীতে উঠবে তখন থেকেই কিন্তু সে বিদ্যালয়মুখী হবে।
হুম
আর আমাদের একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে যে বিদ্যালয়ে অনিয়মিত উপস্থিতি।
জি জি।
তো আমরা জানি যে প্রাথমিক শিক্ষায় যে অধিকাংশ শিক্ষার্থী আছে তাদের বেশিরভাগই হচ্ছে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর জনমানুষের সন্তান।
জনগোষ্ঠী। জি
তো সেই হিসেবে তাদেরকে বিদ্যালয়ে ধরে রাখাটা একটা চ্যালেঞ্জ। তো এটার জন্য আনন্দদায়ক পরিবেশ, প্রাক প্রাথমিক শ্রেণীটি আমাদের বিদ্যালয়ের সবচেয়ে সুসজ্জিত শ্রেণীকক্ষ, পাশাপাশি অন্যান্য শ্রেণীকক্ষগুলো সুসজ্জিত করা হয়েছে। আমাদের শিক্ষকগণের জন্য নতুন নতুন প্রশিক্ষণের আয়োজন করা হচ্ছে যাতে শিক্ষার্থীদেরকে তারা খেলার মাধ্যমে শেখাতে পারেন, আনন্দের মাধ্যমে শেখাতে পারেন, যাতে শিক্ষার্থী বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হয়।
হুম
পাশাপাশি মাল্টিমিডিয়ার ব্যবহার আমাদের বর্তমান জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় পুরা জেলার জন্য বাধ্যতামূলক করেছেন, এটা চলছে।
জি
সকল বিদ্যালয়ে কমপক্ষে একটি করে মাল্টিমিডিয়া ক্লাস প্রতিদিন গ্রহণ করতে হবে, যার ফলে শিক্ষার্থীরা দেখা যাচ্ছে যে এই পাঠের প্রতি তারা আকৃষ্ট হচ্ছে।
করতে হবে, আকৃষ্ট হচ্ছে। জি।
এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে সর্বশেষ একটি উদ্যোগ যেটা গতকাল উদ্বোধন হয়েছে, স্কুল ফিডিং কর্মসূচি, এটাও সরকারের একটি উদ্যোগ, মানে শিক্ষার্থীদেরকে বিদ্যালয়ে ধরে রাখার জন্য। অনেক বিদ্যালয়ে দেখা যায় যে শিক্ষার্থী না খেয়ে আসেন, দুপুরের পরে তাদেরকে বিদ্যালয়ে ত্যাগের একটা প্রবণতা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে অর্ধেক সময়ে যদি সে বিদ্যালয়ে না থাকে তখন কিন্তু তার শিখন ঘাটতিটা দিনের পর দিন বেড়েই যায়। তো এই স্কুল ফিডিং কর্মসূচিটা চালু হলে আমাদের gaibandha জেলায়, gaibandha সদর উপজেলা এবং পলাশবাড়ী উপজেলায় প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে, যেটি 2027 সাল পর্যন্ত চলবে।
হুম হুম
তো এটি হলে আরও বেশি শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের আরও একটি আমি বলবো আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের নতুন উদ্যোগ, যেটি হচ্ছে যে আমার প্রত্যেকটি বিদ্যালয়ের আমরা বার্ষিক শিশু জরিপ করে থাকি।
হুম হুম
তো সেখানে দেখা যাচ্ছে যে সকল শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে ভর্তি হয় না।
হুম হুম জি।
তো আমাদের ডিপিও স্যারের নির্দেশনায় এই উদ্যোগটি পুরো জেলায় চলছে। সেটা হচ্ছে যে কেন একজন অভিভাবক তার সন্তানকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিচ্ছেন না, এই কারণগুলো আমরা সংগ্রহ করছি, করে হচ্ছে আমরা একটা লিফলেট আকারে আমাদের বিদ্যালয়ে কেন শিক্ষার্থীকে দিতে হবে এই ধরনের একটা উদ্যোগ ডিপিও স্যারের মাধ্যমে আমরা গ্রহণ করছি, যে কি কি সুবিধা বা কি কি কোয়ালিটি আমাদের আছে যেটি দিয়ে আমরা এনশিওর করব আপনার সন্তানের ভবিষ্যৎ এবং তাদের কোয়ালিটি এডুকেশন।
দিচ্ছেন না। জি জি। হুম হুম জি
তো এরকম আরও নানামুখী উদ্যোগ রয়েছে, আমরা আশাবাদী আমরা ভালো করতে পারবো ইনশাআল্লাহ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি প্রধান শিক্ষক মহোদয় আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে শেখার যে একটা ঘাটতি, কিছু তো নিশ্চয়ই কিছু তো তার কারণ আছে। তো আপনি আসলে কোন কোন সেক্টর, বিশেষ করে আমাদের gaibandha যদি কথা বলি, gaibandha যেহেতু একটা নদী এলাকা, এখানে চর এলাকা, অনেকগুলো চর রয়েছে, চরের শিক্ষা তো একটু অন্যরকম হয়ে থাকে। তো এই সব কিছুই ইয়ে দেখে আপনার কি মনে হয়, মানে কি কি কারণে শেখার ঘাটতিটা থাকতে পারে বাচ্চাদের, বা অভিভাবকদেরও কোনো ইয়ে আছে কিনা এখানে?
আসলে শিখন ঘাটতি তো এটি খুব একটা মানে শিক্ষা, আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটা মারাত্মক সমস্যা।
হুম হুম।
এটির একটি সুনির্দিষ্ট কোনো কারণ নেই, এটা অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আপনি যেমন বললেন চরাঞ্চল, আমার বিদ্যালয়টি যেমন একটি প্রত্যন্ত অঞ্চলে, এই মানে প্রবলেমটা আমি খুব উপলব্ধি করি।
জি জি জি।
এখানে আসলে দারিদ্রতা একটি বিশেষ কারণ।
দারিদ্রতা।
এখানে হ্যাঁ, এত প্রান্তিক জনগোষ্ঠীর শিশুদেরকে আমরা পড়াই, সেখানে হয়তো কোনো সময় আসছে না শিক্ষার্থী।
হুম।
এখন অবশ্য মোবাইলের যুগ হয়ে একটু সুবিধা হয়েছে। আমরা যখন যোগাযোগ করি তখন হয়তো তার মা বলে যে আমার সন্তানটি তার বাবার সঙ্গে একটু জমিতে গিয়েছে, আসলে আপা না গিয়ে উপায় নেই।
আচ্ছা।
আসলে এটি খুব চরম বাস্তবতা। এই বাস্তবতাগুলো আমাদেরকে প্রতিনিয়তই ফেস করতে হয়।
হুম হুম
তো এটি একটি ঘাটতির কারণ, সেই সঙ্গে রয়েছে।
হুম হুম।
আর আমাদের এই প্রান্তিক জনগোষ্ঠী তো কিন্তু শিক্ষাগত দিক থেকে খুব একটা সচেতন না। শিক্ষা তাদেরকে কতখানি নিয়ে যাবে এই বিষয়টা তাদের মধ্যে এখনও শতভাগ উপলব্ধিতে তারা আনতে পারেনি।
আচ্ছা।
শিক্ষামুখী যে তার সন্তানকে করতে হবে, তার সন্তান যে একসময় তার এবং দেশের একটি সম্পদ হয়ে দাঁড়াবে, এই উপলব্ধিটা তাদের মধ্যে এখনও সঠিকভাবে কাজ করে না।
হুম।
এটি আমি একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর কথাই বলছি।
জি জি।
সেখানে সেই শিক্ষার্থীদেরকে আমরা অনেক বুঝিয়ে সুঝিয়ে, এই জন্য আমাদেরকে কিন্তু প্রচুর হোম ভিজিট করতে হয়।
আচ্ছা।
তো যাই হোক, এটা হয়তো শহরের শিক্ষার্থীদের ক্ষেত্রে এতটা বেগ পেতে হয় না, যেটা এই প্রত্যন্ত অঞ্চল বলি বা পল্লী অঞ্চল বলি বা শহরতলি বলি, এই জায়গাগুলো যেমন আপনি বললেন চরাঞ্চল, আর সেখানে এই শিক্ষার্থীদের ঘাটতি প্রতিনিয়তই হয়ে থাকে, কারণ তারা স্কুলে নিয়মিত আসছে না।
হুম হুম।
আর আমরা দেখেছি যে শিক্ষার্থীটা নিয়মিত স্কুলে আসছে না, তারই কিন্তু কিছু না কিছু ঘাটতি রয়ে গেছে।
থেকে যাচ্ছে আর কি।
তো আসলে প্রথমেই আমি বলবো যে দারিদ্রতা, অভিভাবক অসচেতনতা, আর সেই সঙ্গে সামাজিক একটা মানে কি বলবো, সামাজিক একটা অবক্ষয়ও এখানে রয়েছে। আর স্যার যেমন বললেন যে প্রাথমিক শিক্ষার উপর আমাদের জনগোষ্ঠী কেন ঝুঁকছে না, এটি আসলে আমাদের একটা দীর্ঘদিনের চর্চা হয়ে আসছে।
হুম, হুম।
আমরা সেই পূর্বের চর্চা থেকে এখনও বেরিয়ে আসতে পারিনি। কিন্তু আমাদের বর্তমান প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু এখন অনেক সমৃদ্ধ, অনেক আপনার ডিজিটাল কন্টেন্ট থেকে শুরু করে শিক্ষকদের যে যোগ্যতা অনেক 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 বেশি সমৃদ্ধ।
না, অবশ্যই।
আমি মনে করি আসলে অভিভাবকরা এখনও বুঝতেই পারছেন না যে এই প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিক্ষার্থীদের কিভাবে পড়াই।
জি।
আর এইটুকু তথ্য বলি কিংবা মেসেজ বলি, সেটাও তাদের কাছে নেই যে আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা কারিকুলাম, এটা কিন্তু অনেক গবেষণালব্ধ একটা কারিকুলাম।
হুম। জি, জি।
এটাও কিন্তু আমাদের অভিভাবকরা বুঝতে পারছেন না। তবে হবে, আমরা আশাবাদী, সেই দিনটিও দূরে নয়।
জি। তো আমরা সেটি আমরা আমরা আশা করছি।
আমরা কিছু কিছু পরিবর্তন অলরেডি পাচ্ছিও আর কি।
তো আমরা যেমন আমাদের স্যার বলছিলেন যে আমাদের এই এলাকার বাচ্চা যে মানে স্কুল ফিডিং এর কথা।
জি জি,
হ্যাঁ, কিছু বাচ্চা অবশ্য আছে এরকমও দেখা যায় যে সকাল থেকে দুপুর পর্যন্ত হলেই অনেক সময় না খেয়ে আসলে তো ক্ষুধা লাগে, তখন সে চলে যায় বাড়িতে, আর থাকে না।
একদম।
তো আমি যদি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে এই শিশুদের যে শ্রেণীকক্ষে শেখার আগ্রহের যে বিষয়টা, মানে আপনি যেহেতু প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, আর কি কি সেখানে পদ্ধতি বা কৌশল বলি বা কার্যক্রম হাতে নিলে শিক্ষার্থীরা সেখানে থাকবে বা শিখবে মনোযোগ দিয়ে, আপনার কি মনে হয় সেটা?
এক্ষেত্রে শ্রেণীকক্ষের বিষয়ে, কেবলমাত্র যদি শ্রেণীকক্ষের বিষয়টা আমি চিন্তা করি, সেখানে আসলে শিক্ষককে অত্যন্ত চৌকস হতে হবে।
হুম, হুম।
তার শিক্ষার্থীকে বুঝতে হবে যে যে শিক্ষার্থীটা শ্রেণীকক্ষে মনোযোগী নয়, কেন মনোযোগী নয়, এই কারণটা তাকে বের করে আনতে হবে।
হুম, হুম। বের করতে হবে। জি।
তাহলেই কিন্তু তার সমাধানটাও অলরেডি সহজ হয়ে আসবে।
হুম।
যেমন আমরা যেমন কিছু দেখি, কিছু শিক্ষার্থী একদম টিফিন হলেই তারা থাকছে না, মানে বিরতি হলেই কোনো না কোনো অজুহাতে মানে চলে যাওয়ার একটা প্রবণতা তাদের থেকেই যাচ্ছে।
হুম। চলে যাচ্ছে। হুম।
তো এক্ষেত্রে আসলে হয়তো আমরা তাদেরকে বুঝাই, কিন্তু অনেক যে সমাধানটা ধরেন তার ক্ষুধা লেগেছে, সে টিফিন আনেনি। এখন এই রকম স্কুলে বাচ্চা কমপক্ষে 50টা বের হয়, এই 50টা বাচ্চার ক্ষুধা নিবারণ করার তাৎক্ষণিক ক্ষমতা কিন্তু আমাদের থাকে না।
না, সেটা তো অবশ্যই।
সেটিও তো এখন আশার আলো আমরা দেখতে পাচ্ছি, স্কুল ফিডিং অলরেডি গতকাল থেকে শুরু হয়েছে।
হুম।
আর আরেকটা যেটা বিষয়, ঘাটতির বিষয় আপনি বলছেন, স্যার বলছিল, এই ঘাটতিটা কিন্তু আমাদের করোনা থেকে শুরু হয়েছে। আমরা কিন্তু এই ঘাটতিটা এখনও কাটিয়ে উঠতে পারিনি।
করোনার পর থেকে। আচ্ছা, আচ্ছা।
করোনাতে আমাদের অনেক শিক্ষার্থী বেসরকারি কিছু প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গেছে, তখন ওই বেসরকারি প্রতিষ্ঠানগুলো শিক্ষা কার্যক্রম চালিয়েছে। এখানে কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়ে একটা মারাত্মক ক্ষতি হয়েছে শিক্ষার্থী ধরে রাখার ক্ষেত্রে।
আরেকটু বিষয়টা হচ্ছে যে ওই সময়টা তো বাসায়ও ছিল অনেকদিন, বাসায় থাকতে থাকতে একটা তার ইয়ে হয়ে গেছে যে না, স্কুলমুখী একটু করতে একটু সময় লাগছে।
হ্যাঁ, স্কুল বিমুখী হয়েছে। কোনো কোনো শিক্ষার্থী যাদের মোটামুটি 12 বছর, 11 বছর, 10, 14 বছর হয়ে গেছে, তারা হয়তো কোনো কর্মে কোনো না কোনোভাবে নিযুক্ত হয়ে গেছে, যেটা হয় প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা হয়।
জড়িয়ে পড়েছে সেখানে। জি জি, আপনাকে ধন্যবাদ আপা। আমরা এবার একটু অভিভাবক মহোদয় আপনার কাছে জানতে চাই, বর্তমান সময়ে আপনার যেহেতু একজন সন্তান স্কুলেই পড়ছে, তো সেদিক থেকে আমি জানতে চাইব যে বর্তমান সমাজে স্কুলের পরিবেশ বা শ্রেণীকক্ষের পরিবেশ আপনার কাছে সন্তোষজনক মনে হয় কিনা?
দেখুন, আসলে শিখন পদ্ধতিটা হচ্ছে একটা চলমান প্রসেস, চলমান প্রক্রিয়া।
হ্যাঁ, জি
আমরা দিনে দিনে কিন্তু মডার্ন থেকে আর্লি মডার্ন ডিজিটালাইজেশন হচ্ছে আমরা প্রতিনিয়ত।
জি জি, হুম,
তো এখনই শিখন পদ্ধতির যে ঘাটতি এখনই সন্তোষজনক হবে বলে কঠিন, তবে উন্নতি বা অগ্রগতি হচ্ছে। আগে যে আমাদের সমাজে ধারণা ছিল প্রাথমিক শিক্ষা মানে পড়াশোনা হয় না, অন্যখানে পড়াশোনা হয়।
জি।
আর এই ধারণা থেকে আসলে আমি নিজে যেহেতু অভিভাবক, আমরা বেরিয়ে আসতেছি। বাংলাদেশ সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে, আমি কারোর প্রতি ব্লেম দেওয়া আসলে নিজে পছন্দ করি না। আমি আশাবাদী মানুষ, সেই হিসাবে আমি আশা করতেছি একসময় সকল সমস্যাগুলো শিখন যে পদ্ধতি সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং এর উন্নতি হবে এবং কিছু সীমাবদ্ধতা থাকবেই।
আমরা একটু জানতে চাচ্ছি, আপনি যেহেতু যেটা বললেন এবং আপনি একজন অভিভাবক, শুধুমাত্র স্কুল হলেই চলবে না, অভিভাবকের কিছু দায়িত্ব থাকে এবং তার বাড়িতেও অভিভাবকের দায়িত্ব থাকে।
আছে। জি।
তো সেক্ষেত্রে আপনি যদি একটু বলেন যে পড়াশোনার ক্ষেত্রে অভিভাবকদের করণীয়টা কি এবং আপনি সেটা করেন কিনা, আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, আমি অভিভাবক হিসাবে যেহেতু আমি একজন অভিভাবক, অভিভাবকের যে দায়িত্ব, আমরা এ সকল দায়িত্ব থেকে প্রায় উদাসীন এবং অনীহা।
জি, উদাসীন। হুম
আমার কাছে কেন জানি মনে হয়, আমি নিজেও এটা ফিল করি এবং উতরানোর এটা থেকে বের হওয়ার চেষ্টা করি।
হুম
আমরা কোনো অভিভাবক কিন্তু শিক্ষকের সাথে আমার বাচ্চা আসলে কেমন পারে, আসলে 1 থেকে 10-এর মধ্যে সকল বাচ্চা তো থাকবে না, সকল স্টুডেন্ট হবে না।
হুম, না,
আমার মেয়ে বা আমার ছেলে কি আসলে 3 রোল হবে, সবাই সেটা চাই, কিন্তু তাকে যেটাতে সাপোর্ট দেওয়া দরকার, এই সাপোর্টটা আমরা দেই না।
হুম,
সব সময় খালি তাকে পড়াও পড়ো এটা চেষ্টা করি। এই সকল বিষয়গুলো থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে যে শিক্ষণ পদ্ধতির সাথে যারা জড়িত তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, শিক্ষকের সাথে যোগাযোগ করতে হবে।
জি
আর শিক্ষা কারিকুলামের সাথে যারা জড়িত, যেমন ম্যাডাম আছেন, স্যার আছেন, ওনাদেরও উদ্যোগগুলো হইল যে একটু অভিভাবক সমাবেশ, কমিউনিটি এঙ্গেজমেন্ট জাতীয় কিছু কারিকুলাম, এগুলো যদি গ্রহণ করে, আমি আশাবাদী যে আমাদের শিখন পদ্ধতি অনেক ভালো হবে এবং আমাদের যে অভিভাবকদের যে সমস্যাগুলো আছে আমরা এগুলো থেকে বের হয়ে আসতে পারবো বলে আশাবাদী আমি।
জি।